সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল পুজো পাঠ সেরে আজকে আমি ঠাকুর ঘরে আসলাম। আর আজকে আমি ব্লগটা একটু অন্য দিক থেকে শুরু করলাম। চিনতে পারছো? দেখো ফুল কেনা ভালোবাসে, ভাবলাম এটাই আমি তোমাদের দেখাই সবার প্রথমে। কালকে যে জন্মদিনে কর্তামশাইকে ফুলটা দেওয়া হয়েছিল, আমার জামাই বাবা যে এনেছিল সেই ফুলটাই। এটা একটা কন্টেনারে করে আমি আলমারিটার উপর রাখলাম। আর এখানেই দেখো কর্মব্যস্ততার মধ্যে দেখো জামাই বাবাজি আর মেয়ে দুজনে মিলে office করছে। সকালে ঘুম থেকে উঠেই
ভালো বেশ, দুজনে জগন্নাথের গেঞ্জি পরে বসেছে।
এখানে বসেই চা খেয়েছে দেখো। আর এখানে মা পুজো দিচ্ছে। আজকে পুজোটা আমি তাড়াতাড়ি শেষ করে এসেছি, যেহেতু মেয়ে বেরোবে দশটার মধ্যে বলেই দিয়েছে। তারপরে রান্নাঘরে এসে চটপট করে এই বাটা মাছটা আর ট্যাংরা মাছটা ভেজে নিলাম। আলু এখানে আছে, আর এখানে ভাতটা এই যে দেখো মাছ ভাজাটাও হয়ে গেছে, এক পিস মাছ ভাজা আর ডিম সেদ্ধ আলু সেদ্ধ। আর এখানে নোটে শাক কেটে নিয়েছি, এই শাকটা রান্না করব। কেটে ভিজিয়ে রেখেছি জলে, দু তিনবার ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। শাকটা রান্না হয়ে গেছে। দেখো এই শাকটা। এবার মাছের ঝোলটা করব। বাটা মাছটা হচ্ছে, ট্যাংরা মাছটা পরে করবো। বাটা মাছটা কালো জিরে বাটা দিয়ে করেছি। এই রেসিপিটা দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো।
আচ্ছা কাটলে আমি একটু বললাম, এখানে ভিডিও তো ই করতে হয়। ওর বাবা বাজারে গেছিলো, এই থানকুনি পাতা খেয়ে পেয়েছে, খেয়েছে পেয়েছে দুয়াটি, এখানে একাটি রেখেছে, ওখানে একাটি রেখেছে। থানকুনি পাতাটা খেয়েছো মা? খাও। ব্রেকফাস্ট খাওয়া গেছে? ও দইটা দেবো, একটু দেবো দই।
মেয়ে খেয়ে দিয়ে তৈরি হয়ে নিয়েছে, অফিসের জন্য বেরোচ্ছে এবার, রেডি পুরো। আজকে তাড়াতাড়ি যাবে। রান্না করলাম যা, খেলো না, খেলেও অন্য, কী বলবো বলো। সে যা কি খেয়েছে যে এটাই বাবা আমার ভাগ্য বলো, নাহলে তো খাওয়ারই সময় পায় না। এবার ওর বাবা এগোতে দিতে যাবে, এই যে বেরোচ্ছে। মা এখানে কি রান্না করছে দেখি।
কি করছো মা রান্না? ওই তো উচ্ছে আলু ভাজা, আলু পটল দিয়ে সব।
মেয়ে আর ওর বাবা তো বেরোলো।
ও এই উচ্ছে আলু ভাজা আর এই আলু পটল দিয়ে গাজরও দিয়েছো?
ছিল একটু পচে যাচ্ছে।
ও আর এই সয়াবিন দিয়ে ওই রসা হোক ঝোল হোক, এই ওই একার মতন একটু করবে। করো, অনেক বেলা হয়ে গেল তো। গরম গরম করবো, গোপালকে গরম গরম দেবা।
কর্মব্যস্ততা জীবন, দেখো জামাইয়ের মিটিং চলছে, office করতে করতে মিটিং করছে। আর এখানে আমি ট্যাংরা মাছটাও বসিয়ে দিয়েছি, ট্যাংরা মাছটা শেষের দিকে বড়ি ভেজে রেখেছি। দেখো পাশে পাশে এই বড়িগুলো না মুসুরির ডালের বড়ি, জানো তো, ভীষণ স্বাদ, ভীষণ স্বাদ, কিন্তু অনেক দেরিতে দিতে হয়, খুব তাড়াতাড়ি গলে যায়। আর ধনে পাতা একটু কেটে ভিজিয়ে রেখেছি, এটা শেষে দেবো।
এর মধ্যে একটু বৃষ্টিও হয়ে গেল, অল্প অল্প হলো যদিও। মেয়ে মনে হয় পৌঁছে গেছে, ফোনও করেছে। jamai মিটিং করছে, অফিসে মিটিং চলছে। রান্নাটা সেরে নি, হ্যাঁ সেরে নিয়ে আসছি, অনেক কাজ আছে। কালকে রাত্রে doi এনেছিল ওর বাবা, কেউ খায়নি। মেয়ে তো সকালে খেয়ে অফিসে গেল, এই জামাইকে দেওয়া হলো, ওর বাবা খাবে, আমি খাবো। এটা ঢুকিয়ে রাখবো, হ্যাঁ ওই দইটা থাক। আমার মেয়ে আবার মিষ্টি দই ভীষণ ভালোবাসে, কালকে ওর বাবা এনেছে। না বাবা doi খাও, নাহলে দুপুরে ভাত খাওয়ার পর চাটনি থাকবে থাকবে, এখনই খাও।
কি এটা? আরে এখন দিলে? ঠিক আছে।
মা পুজো দিয়েছে, এই ভোগের প্রসাদ খাচ্ছে।
ভালো হয়েছে।
ভালো আছে, ভালো হয়েছে মাতাজি। ও মাতাজি ভালো হয়েছে প্রসাদ।
আচ্ছা।
বৃষ্টির শব্দ আমার ভীষণ ভালো লাগে। এই যে গাছের পাতার উপর পড়ে বৃষ্টিগুলো, যে শব্দটা হয় আমার ভীষণ ভালো লাগে। রান্নাঘরের জানলা দিয়ে একটুখানি তাকিয়ে সেটা দেখলাম, তোমাদেরও দেখালাম। আমার মতন তো অনেকেই আছে যাদের বৃষ্টি ভালোবাসে বা বৃষ্টির শব্দ ভালো লাগে।
রান্না আজকে তো সকাল সকালই হয়ে গেছে, মেয়ে অফিসে গেছে, যদিও রান্না যা করেছি মেয়ে কিছুই খেয়ে যায়নি, পাবদাটা খেয়ে গেছে। আর একটা এক পিস মাছ ভেজেছিলাম, ও মাছ ভাজাটা ভালোবাসে, ওই মাছ ভাজা। আর কিচ্ছু না, আমার শাক হয়ে গেছিলো, বাটা মাছ হয়ে গেছিলো, কিচ্ছু না। মাছের মাথাটা তো ছিল, সেগুলো তো খাবেই না, সকালে তো ইয়ে খায়ও না, ডিম সেদ্ধটাও খায়নি। সে যাকগে, এখন তো অনেক বেলাই হয়েছে, প্রায় দুটো কুড়ি। জামাইয়ের স্নান হয়ে গেছে, ওর বাবা এখন স্নান করে ঠাকুর ঘরে ঢুকবে। আমি খাবারটা গুছিয়েছি, এই যে খাবারটা গুছিয়ে নিয়েছি, দেখো, দাঁড়াও আগে এটা তুলে নিই। হ্যাঁ এখানে তো ভাত আছে, শসা, নোটে শাক, pabda মাছ, বড়ি আর ধনে পাতা দিয়ে, আর ইয়ে দিয়ে আলু বড়ি ধনে পাতা দিয়ে। আর এখানে ট্যাংরা মাছ, এটাও কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল, বড়ি আলু দিয়ে। মাছের মাথা, এটা কালো জিরে বাটা দিয়ে বাটা মাছ, আমের চাটনি আর সন্দেশ।
আসো, চলে আসো।
না বেরোলে বৃষ্টি এসে যাবে তো, আর মিটিংও আছে, এখন বাসে করে যাবো। হ্যাঁ হ্যাঁ পৌঁছে বলবো। হ্যাঁ, ব্যাগও নিয়ে নিয়েছি, ওটাও নিয়ে নিয়েছি।
সব নিয়ে নিয়েছো তো? ক্যামেরাটা নিয়েছো?
কি ক্যামেরাটা আগে ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, নিচে খোলা আছে, খুলে
আচ্ছা, হ্যাঁ চলো চলো চলো, আমি যাচ্ছি।
স্টুডেন্ট বাড়িতে আজকেও সেই জন্মদিন পালন হলো কেক কেটে। দেখো সব স্টুডেন্টরা মিলে এখানে আয়োজন করেছে ছোট্ট একটা অনুষ্ঠান। ভাবলাম এটাও একটু তোমাদের সাথে শেয়ার করি।
পড়তে বসিয়ে দিয়েছে ওর মাকে।
সাথে উপহারটাও তুলে ধরলাম। কেমন হয়েছে জানিও কিন্তু কমেন্ট বক্সে কেমন। office থেকে এসেই মেয়ে বসে পড়েছে, দেখো জামা টামা কিচ্ছু ছাড়েনি। দেখো কি office, কি প্রেশার, কি ওর বাপের বাড়ি আসা বলো, আসাও যায় না আসাও সমান। আজকে জোর করে জামাই বাবাজি সেই তোমাদের দাদাভাইয়ের পুরোনো ব্যাগটাকে ই করে নতুন ব্যাগটাকে নিচে বলে না তুমি এটাই নেবে।
কে না তুমি?
ও সব ওই ব্যাগ থেকে আস্তে আস্তে জিনিসপত্র সব বের করে এই ব্যাগে ঢোকালো, ওই ব্যাগটা রেখে দিল।
হুম,
ওই ব্যাগটা
কি এটা চাল? গোবিন্দভোগ চাল।
গোবিন্দবাবু
ফুলটা আনলে না?
ও কে বসবে? মানে তুমি হলে বসতা কি?
ঠিক আছে, কালকে যখন থাকবো তখনই উঠবে, তখন যেন কোনো বায়না না শুনি।
বাবা, এই যে কর্পূর। বাবু কই?
ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।